আসসালামু আলাইকুম। আরও একটা চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটি হলো সরকারি চাকরি। আজকের চাকরিটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সচিব পদে কিন্তু আজকে চাকরিটা আপনারা পেতেছেন। চলেন এক নজরে আজকে আমরা চাকরির বিষয়ভিত্তিকগুলো জেনে আসি। প্রতিষ্ঠানের নাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। চাকরির ধরন কিন্তু সরকারি। প্রকাশের তারিখ 12ই মে 2024। পদ ও লোক বলাই পদ কিন্তু একটি লোক কিন্তু আপনারা চাকরি করতে পারবেন কিন্তু 19 জন। চাকরির খবর ঢাকা পোস্ট জব। আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আবেদন কিন্তু শুরু হয়েছে 15ই মে 2024 এবং আবেদনের শেষ তারিখ হলো 2024। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটা। আবেদন করার লিঙ্ক কিন্তু এই নিচে আছে, সেটা আমি দেখাই দিব। আচ্ছা, প্রতিষ্ঠানের নাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। পদের সংখ্যা একটি, লোকবল নিবে, লোকবল নিয়োগ 19 জন। আচ্ছা, পদের সংখ্যা যদি আমরা একটা পদ সম্পর্কে একটু বলি, ওয়ার্ড সচিব পদ সংখ্যা 19টি, বেতন কিন্তু 10,200 টাকা এবং সর্বোচ্চ টাকা কিন্তু 24,680 টাকা গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যদি সম্পর্কে আমরা একটু বলি, স্নাতক বা সমমানের ডিগ্রি কিন্তু অবশ্যই থাকা লাগবে। চাকরির ধরন সরকারি, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় কিন্তু চাকরিটা করতে পারবে এবং আবেদনও কিন্তু করতে পারবে। কর্মস্থল কিন্তু ঢাকা দক্ষিণ সিটিতে। বয়স সীমা সম্পর্কে যদি আমরা একটু বলি, সেটা হলো 18, সর্বনিম্ন কিন্তু 18 আর সর্বোচ্চ কিন্তু 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ ও বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু 32 বছর বেঁধে দেওয়া হয়েছে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ টেলিটক ফ্রি পেন্ডের মাধ্যমে 500 টাকা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে তাদের যে মানে আছে টেলিটক যে পেইন্ট পেজ আছে, সেখানে কিন্তু 500 টাকা জমা দিতে হবে। এবং আবেদন যেভাবে আগ্রহীরা প্রার্থীরা আবেদন করতে পারেন এই বিষয়ে বিস্তারিত এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের জানা দিবে। তবে আমি আপনাদের যেটা সাজেস্ট করব সেটা হলো আপনাদের নিকট স্থল যেখানে নিকটবর্তী স্থানে যেখানে কম্পিউটারে আবেদন করে বা আবেদন করা হয় সেখানে গেলে সব থেকে ভালো হবে এবং তারা সুন্দরভাবে কিন্তু আবেদনটা করে দিবে।
আমার সাজেস্ট হলো আপনি সেইখানে গিয়ে আবেদনটা সুন্দরভাবে করে ফেলুন, সেটা সব থেকে ভালো হবে। তবে শেষ কথা একটাই কথা বলি, আমাদের এই চ্যানেলে প্রতিদিন কিন্তু নিয়মিত সরকারি চাকরি, বেসরকারি কোম্পানির চাকরি আপডেট দেওয়া হয়। এবং সবার আগে যদি আমাদের এই ভিডিওটি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।